সঙ্গিনীর কাছে চলে যাও, কারণ সেই ব্যক্তি তোমাকে আরাম দেবে, সেই ব্যক্তি তোমাকে আনন্দ দিবে। তোমার চাহিদা মেটানোর জন্য, দেহের চাহিদা পূরণের জন্য অন্য নারীর কাছে যাওয়া প্রয়োজন নাই, তুমি তোমার স্ত্রীর কাছে চলে যাও। এই জন্য ভাইয়ের আমার, এই ক্ষেত্রে রাসূল বলেছেন, স্ত্রীদেরকে রাসূল বলেছেন, তোমরা তোমাদের সাজসজ্জাটা রাখো একমাত্র তোমার স্বামীর জন্য। কার জন্য? স্ত্রীদেরকে রাসূল বলেছেন, হে স্ত্রীগণ, হে মহিলাগণ, তোমরা সাজসজ্জা করে বেপর্দা হয়ে রাস্তাঘাটে পরপুরুষের সামনে যাও না। কারণ একটা স্ত্রী যখন বেপর্দা হইয়া যখন রাস্তাঘাটে চলাফেরা করতে যায়, তখন দেখবেন তার ড্রেস আপ দেখে, তার সাজসজ্জা দেখে অন্য একটা পুরুষ তার দিকে যখন নজর করে, ওই ব্যক্তিটার মধ্যে একটা কামভাব জাগ্রত হইয়া যায়। কথা কোন ঠিক না? একটা নারী যখন অবৈধভাবে বেপর্দা হইয়া আলতাই লিপস্টিক মাইখা যখন রূপ সজ্জা করে যখন রাস্তাঘাটে চলাফেরা করে, তখন দেখবেন বকাটে যুবক গুলা বা বাজে পুরুষগুলা, চরিত্রহীন পুরুষগুলা কয় দেহরে যাইতেছে। ঠিক না ঠিক? ইস, বেরিটা যদি পাইতাম রে, নাউজুবিল্লাহ কর। এই যে একটা জিনার কাজ উদ্রেক জাগ্রত হলো, একটা খারাপ মনোভাব জাগ্রত হলো, এটার কারণে ওই মহিলার দেহের পুরাটা অঙ্গ নাপাক হয়ে যায়। ওই বেপর্দা মহিলার পুরাটা অঙ্গ নাপাক হইয়া যায়। এই জন্য রাসূল বলেছেন, নারীদের সাজসজ্জা হবে একমাত্র তার স্বামীর জন্য। এটা সহিহ তিরমিজি শরীফে স্পষ্ট করে রাসূল বলেছেন, নারীদের সাজসজ্জা হবে একমাত্র তার স্বামীর জন্য। বন্ধুরা আমার, বাবাজিরা, স্ত্রীর জন্য বাজারে গিয়েছেন, কসমেটিক যদি কিনতে হয় অন্য নারীর জন্য কিনবেন না। আপনার ঘরে স্ত্রী আছে, স্ত্রীর জন্য গয়নাগাটি কিনেন, স্ত্রীর জন্য কসমেটিক্স কিনেন, ক্রিম কিনেন, লোশন কিনেন, সাবান কিনেন। বাড়িতে আসার সময় স্ত্রীর জন্য এইগুলা নিয়ে আসেন। দেখবেন স্ত্রী যখন এইগুলা পাবে তখন স্ত্রীর মনটা খুশি হবে, আর ওই স্ত্রীর স্বামীর প্রতি ভালোবাসাটা তখন বেড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকাল দেখা যায় আশি পার্সেন্ট সংসারের মধ্যে অশান্তি, আশি পার্সেন্ট সংসারের মধ্যে কোনো শান্তি নাই। কেন নাই? কারণ এই পুরুষগুলাও দেখা যায় ঘরে স্ত্রী রাখার পরেও বাহিরে পরকীয়া প্রেমে আবদ্ধ হইয়া যায়, অন্য নারীর লোভের মধ্যে মত্ত হইয়া দেখা যায় নিজের স্ত্রীকে গয়নাগাটি কিনে না দিয়ে পরপুরুষ পরকীয়া প্রেম করে আরেকটা বাজে নারীর সঙ্গে গিয়া দেখা যায় ওই নারীকে কসমেটিক্স কিনে দেয়, গয়নাগাটি কিনে দেয়, কিন্তু ঘরে তার স্ত্রীর কোনো গয়নাগাটি নাই, সাজসজ্জা করার মতো কোনো সরঞ্জামাদি নাই। অনেক সময় দেখা যায় ওই স্ত্রী তার স্বামীর জন্য সাজের যে জিনিসগুলা, এই জিনিসগুলা না থাকার কারণে সে তার স্বামীর মন জোগাতে পারে না। এমন সময় দেখা যায় স্বামী যখন ঘরে আসে তখন দুইজনের মধ্যে ঝগড়া শুরু হয়। কথা কোন ঠিক না বেঠিক? একজন আরেকজনের পিঠ দিয়া ঘুমায়, দুইজন দুই বিছনায় ঘুমায়, কয় তোর জায়গা তুই থাক, আমার জায়গায় আমি থাকি। এমন আছে না নাই?
এ বন্ধুরা আমার, নিজের ঘর আগে সুন্দর করো। কেননা হাদিস শরীফের মধ্যে সহিহ তিরমিজিতে রাসূল বলেছেন, যেই ব্যক্তি তার পরিবারের কাছে দামি হয় ওই ব্যক্তিটা সমাজে দামি হয়। যেই ব্যক্তিটা তার পরিবারের কাছে অসম্মানী হয়, পরিবারের মধ্যে অসম্মানী হইলে গোটা জগতের মধ্যে তার অসম্মান। কথা কোন ঠিক না বেঠে? একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদনা বিয়ানা না মাওলানা হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আমার বাবাজিরা, বন্ধুরা, আমরা সকলে একটু মারহাবা বলি, আরো জোরে বলি মারহাবা। মানে এতক্ষণে গিয়ে আমাদের মাহফিলের পরিপূর্ণতা হয়েছে। আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান মেহমানবৃন্দ সকলেই একে একে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের আজকের এই মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি করেছেন। আমিও আমার পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, মুবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে নেক হায়াত দিয়ে ধন্য করেন, আমরা সকলে বলি আমিন। তো আসলে যেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করতেছি, এটা একটা ইম্পর্টেন্ট একটা বিষয়, যা দৈনন্দিন জীবনে চলতে গিয়ে আমাদের সকলকেই এটার সম্মুখীন হতে হয়, স্বামী এবং স্ত্রী। তো আমরা প্রায় সময় দেখতে পাই দাম্পত্য জীবন করতে গিয়ে অনেক পরিবারের মধ্যে অশান্তি। কথা কোন ঠিক না বেঠিক? অনেক পরিবারের মধ্যে অশান্তি। বাহিরে গেলে দেখা যায় লোক সারাটা দিন যদিও শান্তিতে থাকে, ঘরে আসার পরে দেখা যায় স্ত্রীর কাছে আসলেই, ম্যাডামের কাছে আসলেই দেখা যায় অশান্তি আর অশান্তি। একজনের মেজাজ গরম থাকে, একজনের একটু বেশি থাকে, একজনের কম থাকে, উভয়ের মধ্যেই দেখা যায় একটা উত্তেজনা ভাব সৃষ্টি হয়। এই জন্য রাসূল বলেছেন যে ঘরের স্ত্রীদেরকে তোমরা এমন ভাবে তাদেরকে দায়িত্ব পালন করো যাতে করে পুরুষ লোকের সঙ্গে কোনোদিন মেয়েরা বিয়াদবিমূলক আচরণ করতে না পারে। অনেক সময় দেখা যায় এই নারীদের মনে কষ্ট দিয়ে অনেক পুরুষগুলা পরকীয়া প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়ে দেখা যায় নিজের স্ত্রীকে কষ্ট দেয়। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য সহিহ তিরমিজিতে আল্লাহর হাবিব বলেছেন যে যেই লোকটা তার পরিবারের কাছে সম্মানিত, ওই লোকটা একটা সমাজে সম্মানিত হয়। আর পরিবারের কাছে যার কোনো দাম নাই, সে সমাজে দাম অর্জন করে কোনো মূল্য নাই, কারণ তার আসল জায়গায় অন্ধকার। এই জন্য নিজের স্ত্রীকে আগে খুশি রাখতে হবে, নিজের স্ত্রীর ভরণ পোষণ ঠিকভাবে দিতে হবে। আবার অনেক মহিলারা মনে করবেন না যে এখন তো আমাদেরকে সম্মানিত করা হয়েছে, স্বামীদেরকে দোষারোপ করা হয়েছে। না, নারীদের আযাবের দৃশ্য আল্লাহর হাবিব জাহান্নামে সবচেয়ে বেশি দেখেছেন। নারীদের আযাবের দৃশ্যটা দয়াল নবী জাহান্নামে সবচেয়ে বেশি দেখেছেন। আল্লাহু আকবার বলেন।